তৃতীয়তম বল নিয়ে যাবেন আবার বোলিং তানভীর বল ব্যাটসম্যান এবং রোভম্যান পাওয়েল। উনিশ বল থেকে বত্রিশ রান করা ব্যাটসম্যান রোভম্যান পাওয়েল থাকবেন সেখানটায় ব্যাটিংটা করার জন্য। দ্বিতীয়তম বল এবারে আবার হাওয়ায় ভাসিয়েছেন, এবারে একটি ডোপ খেয়ে বল গেল সীমানা পারে এবং চমৎকার চারে বাউন্ডারিটা দেখতে পাচ্ছি আমরা কাছে রোভম্যান পাওয়েলের ব্যাটে থেকে। আট ব্রিলিয়ান্ট শট। চোদ্দ ভাগে চোদ্দ ওভার তিন বল শেষে সপ্তানব্বই পাঁচ উইকেটের বিনিময় চতুর্থতম ওভারে ঠিক প্রথম বল নিয়ে যাবেন আপনাকে বোলিং ব্যাটিং পান তারপর ব্যাটসম্যান রোভম্যান পাওয়েল। হয়েছে বল থেকে ছত্রিশ রান করা ব্যাটসম্যান রোভম্যান পাওয়েল। অনেকেই যুক্ত আছেন আবার অনেকেই জয়েন করছেন, তাদেরকে জানাই আমাদের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। যে ভাই কাকা বল ব্যাটসম্যান কাট করে দিয়েছেন, ফিল্ডিং ফিল্ডিং করতে করতে চমৎকার চাকে বাউন্ডারি হয়ে রোভম্যান পাওয়েলের ব্যাট থেকে দেখতে পাচ্ছি যে আমরা আগে একটি চাকে বাউন্ডারি, what a brilliant shot. তিনটি বাউন্ডারি হাঁকিয়েছেন, তার ভিতরে একটি ছক্কা, দুইটি চার দেখতে পাচ্ছি যে পঞ্চমতম বলটি নিয়ে যাবেন আবার বোলিং তানভীর ব্যাটিং পান তারপর ব্যাটসম্যান রোভম্যান পাওয়েল একুশ বল থেকে চল্লিশ রান করে ব্যাটসম্যান দেখতে পাচ্ছি যে পঞ্চমতম বল নিয়ে যাবেন আবার বোলিং তানভীর গুটি গুটি পায়ে বল নিয়ে ছুটছেন আবার বোলিং তানভীর কাকা বল ব্যাটসম্যান। এবারে রোভম্যান পাওয়েলের উইকেটে পতন, গন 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 গনা গন গন বোল্ড আউট হয়ে যাবেন ওই যে ব্যাটসম্যান রোভম্যান পাওয়েল। বাইশ বল থেকে চল্লিশটি রান করে আউট হয়ে যাবেন। রানের মাত্রা তুলে দিয়ে আবার কমিয়ে দিবেন কি রোভম্যান পাওয়েল আউট হয়ে যাবেন। তারপরে ব্যাটসম্যান কি করে সেটাই কিন্তু দেখবার বিষয়। দেখতে পাচ্ছি যে ক্লিন বোল্ড আউট হয়ে যাবেন। শেষতম বল নিয়ে যাবেন আমাকে বোলিং তানভীর ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান হয়তো বা দাসুন সানাকা তিনি নামবেন সেখানটায় ব্যাটিংটা করার জন্য। অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সঙ্গে এই মধ্যে যুক্ত থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ। ফার্স্ট ফার্স্ট লাইক বাটনে ক্লিক করে ফেলি, ফার্স্ট ফার্স্ট সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে ফেলি। ওই পঞ্চমতম বলটি নিয়ে যাবেন আমাকে বোলিং তার ফেরে ব্যাটিং পান তারপরে ব্যাটসম্যান দাসুন সানাকা এসে গেছেন সেখানটায় ব্যাটিংটা করার জন্য ক্যাপ্টেন দাসুন সানাকা।
তো মাত্র ঠিক পাঁচটি ওভার এক বলে খেলা বাকি। দেখতে পাচ্ছি যে লাস্ট পর্যন্ত আজকে বোধহয় ম্যাচটিতে কোন দলটি জয়লাভ করবে সেটাই কিন্তু দেখবার বিষয়। অনেকেই যুক্ত আছেন আবার অনেকেই জয়েন করছেন, তাদেরকে জানাই আমাদের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। শেষতম বলটি নিয়ে যাবেন আবার বোলিং ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান দাসুন শানাকা, শূন্যটি বল থেকে শূন্যটি রান করে ব্যাটসম্যান। শেষতম বলটি নিয়ে যাবেন আবার বোলিং তানভি ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান দাসুন শানাকা, তিন বল থেকে শূন্যটি রান করে ব্যাটসম্যান দাসুন শানাকা থাকবেন ব্যাটিংটা করার জন্য। শেষতম বলটা ব্যাটসম্যান দাসুন শানাকা। কোন ওভার শেষে একশত দুই ছয় উইকেটের বিনিময় ওই দুবাই।